হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুব ভালো আছেন। আজ আমি আপনাকে মাথায় টাক পোড়া রোগের খুব সহজ এবং ভীষণ কার্যকরী একটি ঘরোয়া উপায় দেখাবো, যার দ্বারা আপনি বাড়িতে বসে টাক পোড়া রোগ থেকে মুক্তি পেয়ে যাবেন। তবে আজকের ঘরোয়া উপায়টি কিন্তু আপনাকে ঠিকঠাকভাবে ব্যবহার করতে হবে, নাহলে কিন্তু কোনো কাজ হবে না। একটা কথা মনে রাখবেন যে যে কোনো চিকিৎসার ক্ষেত্রে কিন্তু নিয়মকানুনগুলি ঠিকঠাকভাবে পালন করতে হয়, তাতে সেটা হোমিওপ্যাথি চিকিৎসা হোক বা এলোপ্যাথি চিকিৎসা বা কবিরাজি আয়ুর্বেদিক চিকিৎসা। তাই আপনাকে পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখতে হবে। সঠিক নিয়ম ছাড়া আপনি কিন্তু কোনো উপকার পাবেন না। তাই শুরু থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটি এক মনে দেখুন এবং নিজের সমস্যার সমাধান নিজেই করে নিন। আর এমন ধরনের বিভিন্ন সমস্যার সমাধান বাড়িতে বসেই পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি প্রথমে সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে দিন। একটা সমস্যা ইদানিং অনেকেরই দেখা যাচ্ছে, হঠাৎ করেই মাথার বিভিন্ন স্থানে চুলগুলি উঠে গিয়ে ফাঁকা হয়ে চকচকে টাক বেড়ে যাচ্ছে। দেখলে মনে হবে যেন কোনো পোকাতে চুলগুলি কেটে দিয়েছে। তাই হয়তো এই রোগের নাম টাক পোড়া রোগ। এই রোগটি নারী এবং পুরুষ উভয়েরই হতে দেখা যায়। এই রোগ মাথায়, চোখের ভ্রুতে এবং পুরুষদের দাড়ি বা গোঁফে হয়ে থাকে। এই রোগ সারানোর জন্য সবার প্রথম আপনাকে বেশ কিছু এই গাছটি সংগ্রহ করতে হবে। এই গাছটির নাম কেশরাজ গাছ। এরপর গাছগুলিকে ভালো করে পরিষ্কার জল দিয়ে ধুয়ে নিয়ে বেশ করে থেতো করে এর রসটি বের করবেন। তারপর আপনার শরীরের যে জায়গায় চুল উঠে গেছে, যেমন মাথা, চোখের ভ্রুতে, গোঁফ বা দাড়িতে, খুব ভালো করে মাখিয়ে নিন।
এইভাবে একটানা পনেরো থেকে কুড়ি দিন এই উপায়টি ফলো করুন, তাহলে দেখবেন আপনার সেই ফাঁকা স্থানগুলিতে পুনরায় আবার নতুন করে চুল গজাবে। আর এটি মাথায় লাগালে স্নান করার পর শুকনো মাথাতে লাগাবেন এবং অন্য স্থানে লাগালেও কম করে এক ঘন্টা যেন ওই স্থানে জল না পায় সেই দিকে খেয়াল রাখবেন। তাহলে বন্ধু, এই ছিল আজকের আইটেম। ভিডিওটি এখানে শেষ করছি। এবার একটি লাইক এবং শেয়ার করবেন আর আপনার মতামত কমেন্ট করে লিখে দেবেন।